তোমাদের যাদের ঢাকা ইউনিভার্সিটিতে চান্স হয় নাই, তোমরা সবাই ব্যর্থতা এবং হতাশায় ভুগতেছো। দেখো, তোমার জায়গায় যদি আমি থাকতাম, আমিও অবশ্যই ব্যর্থতা এবং কি হতাশায় ভুগতাম। কিন্তু আসলে তোমার কাছে এটা ব্যর্থতা এবং হতাশা হওয়ার টাইম না। কেননা কারণ তুমি একটা জিনিস চিন্তা করো, তুমি নিজেকে ব্যর্থতা এবং হতাশ হিসাবে প্রকাশ করতেছো, তাই কি তুমি কি সামনে যে তোমার জিএসটি এক্সাম আছে বা গুচ্ছ এক্সাম আছে সেখানে তুমি ভালো করতে পারবা? জীবনে কিন্তু ভালো করতে পারবা না। সো এই জন্য তোমাকে কি করতে হবে, ফার্স্ট অফ অল ব্যর্থতা এবং হতাশাকে কাটায় ওঠা লাগবে। তুমি একটা জিনিস খেয়াল করে দেখবা, যারা জীবনে দেখবা সাকসেসের পথে চলে আসছে, তারা সবাই কিন্তু প্রথমে ব্যর্থ এবং কি ছিল, হতাশ ছিল। কিন্তু এদের মাঝখান থেকে যারা এই ব্যর্থতা এবং হতাশাটাকে নিজের একটা একটা শক্তির জায়গা করে নিতে পারতেছে, তারাই কিন্তু শেষমেশ কি করতেছে বলতো, ভালো কিছু করতে পারছে। আর যারা এই ব্যর্থতা এবং হতাশার কারণে নিজে সব কিছু ছেড়ে দিয়েছে, তারা কিন্তু সে হতাশার অথৈ সাগরে কি বলতো ডুব দিয়ে দিছে। সো এখন তোমার লাইফ, তোমার ডিসিশন তোমার, তুমি আসলে কি করবা। তোমার কাছে ঢাকা ভার্সিটিতে চান্স হয় তাই কি, তোমার কাছে কিন্তু সামনে গুচ্ছতে অনেক ভালো ইউনিভার্সিটি আছে এবং সেখানে অনেক ভালো ভালো সাবজেক্ট আছে। সো তুমি যদি এখন থেকে ভালো করে প্রিপারেশন নাও, তোমার এখনও প্রায় এক মাসের মতো টাইম আছে, তুমি যদি ভালো করে প্রিপারেশন নাও, তোমার গুচ্ছতে অবশ্যই অবশ্যই চান্স হবে। সো যারা এই ব্যর্থতা এবং হতাশা থেকে শিক্ষা নিতে পারবে, তারাই কিন্তু প্রকৃতপক্ষে সফল হইতে পারবে। আর যারা, আমি আবারও বলতেছি, এই ব্যর্থতা এবং হতাশার কারণে মানে ডিমোটিভেটেড হবে, তারা কিন্তু আসলে কিছুই করতে পারবে না। সো এখন তুমি সিদ্ধান্ত নাও আসলে তুমি কি করবা। এখন তোমার যদি সিদ্ধান্ত হয়ে থাকে যে না, আমার ঢাকা ইউনিভার্সিটিতে চান্স হয় নাই, আমি জিএসটিতে একটা টপ পজিশন করে দেখাবো, তাহলে তোমার কি দরকার? তাহলে তুমি জাস্ট বেশি কিছু করতে হবে না, তোমাকে চারটা জিনিস মাথায় রাখতে হবে। ফার্স্ট অফ অল তোমাকে কি করতে হবে, যে কোনো প্রকার টাইম নষ্ট করা যাবে না। এটা হচ্ছে তোমার এক নম্বর কন্ডিশন। আমি যদি বলি, এটা হচ্ছে তোমার এক নম্বর কন্ডিশন। তোমার যে টাইমটা আছে, একটা মিনিট কেন একটা সেকেন্ডও নষ্ট করা যাবে না, সেটা হচ্ছে আজে বাজে কাজে। আবারও বলতেছি, তোমার যেই সমস্ত কাজ রুটিন আছে, যেমন খাওয়া দাওয়া করা, তারপরে ঘুমানো, এই সমস্ত ব্যতীত অন্য কোনো কাজ কোনোভাবে কি নষ্ট করা যাবে না। দেখো, তুমি যদি তিরিশটা দিন কষ্ট করতে পারো, তোমার সামনে তুমি যখন একটা ইউনিভার্সিটি চান্স পাবা, তখন তোমার এই যে কষ্ট, এই কষ্টের যে তৃপ্তিটা, তখন তুমি বুঝতে পারবা। বুঝতে পারতেছো? মানে মানুষ কষ্ট করে কেন? কারণ শেষে একটা ভালো ফল পাওয়ার জন্য। কষ্ট ছাড়া কি তৃপ্তি পাওয়া যায়? কোনো কিছুতে কিন্তু তৃপ্তি পাওয়া যায় না সব কিছুতেই। তুমি যখন একটা জিনিস অনেক কষ্ট করছো, একটা কোনো কিছু একটা ফল পাইছো, তোমার কিন্তু মনের ভিতরে কি আছে, অনেকটা তৃপ্তি আসে। সো এই তৃপ্তি আসার জন্য তোমার কি করতে হবে? অবশ্যই কষ্ট করতেই হবে। দেখো, কারণ তোমার সাথে যে যে এক লক্ষ এক লক্ষ এক লাখের উপর যে স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, তো সবাই তো আর তোমার মতো বসে থাকে না, তাই না? সবাই কিন্তু কি বলতো, পড়াশোনা করে। যারা পড়াশোনা করে তারাই কিন্তু চান্স পেয়ে যায়। গুচ্ছতে চান্স পাওয়ার জন্য পঞ্চাশ মার্ক হলেও কিন্তু চান্স হয়ে যায়। সো এই কথাটা কিন্তু তুমি মাথায় রাখবা। দেন কি বললাম, যে কোনোভাবে তোমার টাইমটা নষ্ট করা যাবে না। তুমি টাইম যদি নষ্ট করো, তোমার পক্ষে চান্স হবে না, এটা শিওর কথা আমি বলে দিব। মানে তুমি বললা যে খালি মনে মনে বললা যে আমি চান্স পাই যাবো, কোনো কিছু পড়তেছো না, তাই কি চান্স পাই যাবো? এত সোজা না, বুঝতে পারতেছো? তোমাকে পরিশ্রম করতে হবে ফার্স্ট অফ অল। এটা আমি তোমাকে কোনো জাদুমন্ত্র শিখিয়ে দেবো না যে তুমি এই ম্যাজিক দিয়ে এটা পড়ো তাই তুমি চান্স পেয়ে যাবো, বুঝতে পারতেছো? এটা অ্যাডমিশন, এটা একাডেমিক কিছু না। সো এটা জাস্ট আমি তোমাকে কি বলতে পারবো, তো একটা মানে মানে তোমাকে শর্টকাট রাস্তা বলে দিতে পারবো, যেহেতু তোমার কাছে কি আছে তিরিশ দিন মাত্র সময়, তুমি শর্টকাটে কোন দিক দিয়ে গেলে তুমি ভালো রেজাল্ট করতে পারবা সেটা তো আমি তোমাকে কি বলতো বলে দিতে পারবো। কিন্তু পরিশ্রমটা কার কার করতে হবে? পরিশ্রমটা কিন্তু তোমাকেই অবশ্যই কি বলতো করতে হবে। দেন কি কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে। দেখো কোশ্চেন অ্যানালাইসিস করে পড়তে হবে। তোমার কাছে কিন্তু টাইম নাই এখানে, তোমার কাছে এক বছর দুই বছর নাই, তোমার আছে কত এক মাস, তাই না? সো এক মাসে কি তুমি এখন সবই পড়বা? অবশ্যই না। তার মানে তোমাকে কি করতে হবে, যে টপিকগুলো থেকে বেশি বেশি কোশ্চেন আসে সেই টপিকগুলো ভালো করে পড়বা। আর এই নিয়ে physics, chemistry, math, biology, English সব নিয়ে আমার কি আমার চ্যানেলে আমার নিজের তৈরি করে একটা অ্যানালাইসিস ভিডিও আছে। সো তুমি যদি অ্যানালাইসিস না করতে পারো, আমার যে ভিডিওটা আছে ভিডিওটা আমি বেশিক্ষণ করে বানাইনি, প্রত্যেকটা ভিডিও ধরো হচ্ছে সর্বোচ্চ করে ছয় থেকে সাত মিনিট, তো চারটা ভিডিও মানে তোমার আধা ঘন্টা টাইম লাগবে, বুঝতে পারতেছো? সো তুমি যদি আধা ঘন্টা টাইম দাও, তোমার কিন্তু আলটিমেটলি কোন কোন টপিক পড়া উচিত এই শেষ সময় এসে তুমি কিন্তু সেটা কি ডিটেলসে ধারণা পেয়ে যাবা। দেন আসি কি বললাম, কোশ্চেন অ্যানালাইসিস করবা। এখন তুমি সেটা নিজেও করতে পারো এবং আমার ভিডিও দেখে করতে পারো। দেন তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বিগত যে তিন বছর মানে কোশ্চেন ব্যাংক যে তোমাকে বললাম আর কি, জিএসটির যে কোশ্চেন ব্যাংক আছে সেটা অ্যানালাইসিস করবা। সো এটা যখন করা শেষ, এটা আমার ভিডিও আছে, তুমি সেখানে চাইলে দেখে নিতে পারো। দেন আমরা আসি কি চার নাম্বারটা। চার নাম্বারটা হচ্ছে তোমাকে মেইন বুক পড়তে হবে, বুঝতে পারতেছো? মেইন বুক এবং কি বলতো সাথে তোমাকে কোশ্চেন ব্যাংক পড়তে হবে। কারণ তুমি যে ভার্সিটির পরীক্ষা দিবা সেটা কি ধরনের কোশ্চেন আসে সেটা তো তোমাকে প্যাটার্নটা তো জানা লাগবে, তাই না? এখন তুমি পড়তেছো বড় বড় ম্যাথ করতেছো, অথচ বড় বড় ম্যাথ আসেই না। আসে কি টপিক সুন্দর সুন্দর, মানে হচ্ছে যেমন আমরা বলে না যে এক কথায় যেগুলো অ্যান্সার, মানে এরকম কোনো কিছু কি আছে বলতো কোশ্চেন আসে, অথবা যে ম্যাথ তো অবশ্যই আসে কিন্তু ম্যাথ কি বলতো ছোটো ছোটো ম্যাথগুলো আসে, অনেক আহামরি কি বড় বড় ম্যাথ দেয় না। সো তার মানে তোমাকে ডিসিশন নিতে হবে যে আমি কোনগুলা পড়বো এবং কোনগুলা বাদ দিব, বুঝতে পারতেছো? অ্যাডমিশন টাইমটা এরকম যে তোমার কতগুলা পড়ার থেকে তুমি কতগুলা বাদ দিচ্ছ, সো সেটা তোমাকে বুঝতে হবে, তাই না? সো then এটা সো মেইন বুক এবং কি বলতো কোশ্চেন ব্যাংকটা পড়তে হবে। দেন চার নাম্বার পাঁচ নাম্বারটা হচ্ছে তোমার যদি এক্সাম দেওয়ার কোনো ক্যাপাবিলিটি থাকে তাহলে তোমাকে এক্সাম দিতে হবে। কারণ কি? কারণ এক্সাম এমন একটা জিনিস যেটা তোমাকে কি করে বলে দেয়, কি বললাম, যেটা তোমাকে বলে দেয় তোমার প্রিপারেশনটা কীরকম, বুঝতে পারতেছো? সো মানুষকে জাজমেন্ট করার উপায় হচ্ছে কি বলতো এক্সাম দেওয়া। তাহলে তুমি যখন এক্সামটা দিবা তখন কিন্তু তোমার ভিতরে কি মোটিভেশন কাজ করবে। যেমন তুমি আজকে একটা একশো মার্ক এক্সাম দিলা, তুমি পাইছো তো থার্টি, তার মানে তুমি বুঝতেছো কি যে না আমার একই সাথে একজন পরীক্ষা দিচ্ছে সে পাচ্ছে এইটটি অথবা নাইনটি আর আমি পাচ্ছি কি থার্টি, একই কোশ্চেন। তার মানে আমার যে প্রিপারেশন আছে আমার প্রিপারেশন থেকে তার কিন্তু প্রিপারেশন কি বলতো হাজার গুণ কি আছে বলতো বেশি আছে। সো তোমাকে এইটা বুঝতে হবে যে আলটিমেটলি তোমার প্রিপারেশনটা কীরকম এবং তোমাকে নেক্সট স্টেপে কীভাবে যাইতে হবে। সো এটা বোঝার একমাত্র হয় কি বলতো এক্সাম দেওয়া। আর এক্সাম দেওয়ার আর একটা গুরুত্বপূর্ণ উপায় হচ্ছে তোমার টাইমের, মানে তোমার যে আলটিমেটলি অ্যাডমিশন যে পরীক্ষা থাকে সেখানে টাইম মেনটেন করা, বুঝতে পারতেছো? সো অ্যাডমিশনকে বলা হয় গেম অফ টাইম, বুঝতে পারতেছো? কারণ তোমাকে দেখো এখানে কতগুলো থাকে, একশোটা কোশ্চেন থাকে, তোমার মাত্র হচ্ছে কত মিনিট, সিক্সটি মিনিট। সো এই একশোটা কোশ্চেনে সিক্সটি মিনিটে অ্যান্সার করতে যারা পারে তারাই কিন্তু কি বলতো আসলে কি হয় চান্স পাওয়া যায়, তাই না? সো তোমাকে এই যে একশোটা মিনিট কিভাবে কাজে লাগাইতে হবে সেটা তোমাকে বোঝা লাগবে, তাই না? সো এই জন্য কি করতে হবে, তোমাকে বেশি বেশি এক্সাম দিতে হবে।
সো তুমি যদি আলটিমেটলি এই পাঁচটা বিষয় একটু মেনে চলো, তোমার আলটিমেটলি কি বলতো, শিওর শিওর থাকো এই তিরিশ দিনে তোমার চান্স হয়ে যাবে, তুমি যদি জাস্ট এই পাঁচটা জিনিস ফলো করো। কারণ জিএসটিতে চান্স পাওয়া কিন্তু অনেক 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 সহজ। সো এখন কথা হচ্ছে এক্সাম দিবা কীভাবে? তুমি যে কোনো জায়গায় এক্সাম দিতে পারো, তোমার বইয়ের পিছনে কি আছে এক্সাম দেওয়ার দেখবা অনেক কোশ্চেন থাকে, তার উপর এক্সাম দিতে পারো, অথবা তুমি চাইলে আমাদের একটা কোর্স আছে, তুমি সেখানেও কি বলতো ভর্তি হয়ে যেতে পারো। আমাদের কোর্সে আমরা আলটিমেটলি যেটা পড়াই, প্রথমে নিয়ে আমরা হচ্ছে সাজেশন ক্লাস। সাজেশন ক্লাসটা কীরকম, যে প্রত্যেকটা চ্যাপ্টারে কোন কোন জিনিসটা ইম্পর্টেন্ট এবং কোন কোন টাইপের ম্যাথগুলো করতে হবে, সো সেখানে আমরা আলটিমেটলি ডিটেলসে বলে দিই। দেন সেকেন্ড হচ্ছে সাজেশন ক্লাস দিলাম, তারপরে কি হবে, তোমাদের একটা এক্সাম হবে এবং প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে একশো মার্কের উপর এক্সাম হবে এবং তার শেষে আমরা কি করি বলতো, সলিউশন ক্লাসটা প্রোভাইড করি। বুঝতে পারতেছো? সো এই তিনটা জিনিস আলটিমেটলি আমরা প্রোভাইড করি। সো তোমার যদি হাতে সময় না থাকে, যেহেতু তোমার আছে তিরিশ দিন, সো তুমি কি করতে পারো, চাইলে আমাদের কোর্সে কিন্তু কি বলতো ভর্তি হয়ে যেতে পারো। আর আমাদের এই যে কোর্স ফি, কোর্স ফিটা হচ্ছে মাত্র তিনশো টাকা। বুঝতে পারতেছো? অলরেডি কিন্তু আমাদের এখানে আড়াইশো প্লাস স্টুডেন্ট আমাদের সাথে আসছে এবং তারা কি নিয়মিত পরীক্ষা দিচ্ছে। সো তুমি যদি এই শেষ টাইমে তোমার একটা ভালো এবং ইফেক্টিভ একটা কি বলতো প্রিপারেশন নিতে চাও, তুমি চাইলে এই যে আমাদের যে নাম্বার দেওয়া আছে zero one seven six five nine three five one zero three, এখানে তুমি তুমি এস এম এস মানে হোয়াটসঅ্যাপে এস এম এস করো অথবা কল দিয়ে তুমি কি এখনই ভর্তি হয়ে যেতে পারো। সো তোমার টাইম যেহেতু নাই, সো টাইমটাকে তুমি কাজে লাগাতে পারো। আর তুমি যদি বলো যে আমি কোনো কোর্সে ভর্তি হবো না, কোনো সমস্যা নাই, আমি তোমাকে বলতেছি না তোমাকে কোর্সে ভর্তি হওয়া লাগবে। সো তোমার যদি অ্যাবিলিটি থাকে যে নিজে নিজে পড়ার, যে আমি বুঝতে পারি যে আমার এই এই জিনিস পড়া লাগবে, তাহলে তুমি তোমার কোর্সে ভর্তি না হলেও চলবে। আর যারা তোমরা বুঝতে পারতেছো না যে কীভাবে পড়বো, কী করবো, গাইডলাইন দরকার, তারা আলটিমেটলি কি বলতো এই কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। সো ঠিক আছে, আমি যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলো তুমি মেনে চলো। তুমি যদি চান্স না পাও দেন তুমি আমাকে বলো যে ভাই আপনি বলছিলেন কিন্তু আমি পরিশ্রম করছি কিন্তু কি চান্স পাইনি।